গুড মর্নিং, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে মের সাতাশ তারিখ, আর মের ছাব্বিশ তারিখে তো সবাই জানো যে রেমাল ঝড় শুরু হয়, আর সাথে সাথে আমাদের জীবনেও একটা ঝড় চলে আসে। তবে রেমাল ঝড়ের প্রভাবটা যতটা না পড়েছে তার থেকে মনে হয় আমাদের জীবনের যে ঝড়টা এসছে তার প্রভাবটা আমার বেশি লেগেছে। আজকে কোনো রকম ভিডিও করতে পারবো তার কোনো আশাই ছিল না, মানে পরের ক্লিপসগুলো দেখলে তোমরা বুঝতে পারবে কেন বলছি। আজ তো ভেবেছিলাম যে সকাল থেকে যে ঠিক আছে গায়ে ওর যে ইনফেকশানগুলো বেরিয়েছে সেগুলো তো ঠিক হয়েই যাবে, কারণ আগের দিন রাতের বেলা আমরা আর বেরিয়ে ওর কোনো ওষুধ আনতে পারিনি। এমনকি ওর যে আগের দিন রাতে পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছিলো, ভীষণ বমি করছিল পড়ে যাওয়ার কারণে, তো মাথায় ওর লেগেছিলো, যার জন্য প্রচুর বমি করছিল, যেটা সকাল থেকেই করছিল। আমি অতটা গ্রাহ্য করিনি, বললামই আগেই যে ও এতটা অ্যাক্টিভ, এই কারণে আমি মানে বুঝতেই পারিনি যে ওর এতটা শরীর খারাপ হচ্ছে। তো তার জন্য আর কি আমরা ভেবেছিলাম যে হসপিটালে নিয়ে ওকে অ্যাডমিট করব, তো সেটাও আমরা বেরোতে পারিনি ঝড়ের কারণে, কারণ রাতের বেলায় ভীষণ ঝড় উঠেছিল। আর তার মধ্যে যদি আমরা কোনো রকম ব্যবস্থাও করতে পারিনি বেরোনোর, যে কোনো গাড়ি ফাড়ির কোনো ব্যবস্থা করতে পারিনি, আর আমি আর ও যে ওকে সাইকেল নিয়েই চলে যাবো সেটাও সেরকম কোনো পরিস্থিতি ছিল না। তো যাই হোক, আজকে সকালবেলা উঠে এখন সুমন তো ঘরদুয়ার পরিষ্কার করে দিয়েছে, কারণ যেহেতু ওর গায়ে ওই জিনিসটা বেরিয়েছে, আমরা ঠাকুরের জিনিস ভেবেছিলাম, তো সেটা না, বেরিয়েছে একটা ইনফেকশান ওর। তো ওর ইনফেকশানের যে লোশানটা সেটাও এখনও আনা হয়নি, কারণ হচ্ছে ঝড় বৃষ্টি হয়ে যাচ্ছে বাইরে, আর সেরকম কোনো দোকানপাটও খোলা নেই। তো সুমন আমি ওকে ভেবেছি যে একবারে আর কি আজকে হসপিটালে একবারে দেখিয়ে নিয়ে আসবো, তো তখনই একবারে মানে করবো আর কি সব কিছু, যেহেতু ওর বমিটা হচ্ছে ওই জন্য। তো সকাল থেকে এখনও অবধি যেহেতু একবারও হয়নি তার জন্য চিন্তায় ছিলাম না। তবে এর পরেই ওর দুবার বমি হবে হয়, আর তারপরে আরও চিন্তাটা আরও বাড়ে, যদিও আগের দিন রাতের চিন্তাটা তো ছিলই বলতে পারো। তো এখন আমরা সমস্ত কাজবাজ সেরে নিয়ে এখন আমরা চা খেতে বসেছি, আর এরপরেই কিন্তু রিদানেরও আরও শরীরটা খারাপ করে। সুমন বাইরে বেরিয়েছিল ওর ওষুধ আনতে আর ঘরের কিছু জিনিস আনতে, মানে ওই যে আমরা যেই জিনিসটা নিয়মটা মানতে হচ্ছে তার জন্যই কিছু জিনিসপত্র আনতে বেরিয়েছিল, খাবার জিনিস বলতে পারো। আর এখন এই দেখো আমরা তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন কোনো রকম ব্লগ করার কিন্তু মুডে নেই, তবুও আমি ভিডিও করার চেষ্টা করছিলাম, যেহেতু রেগুলার ব্লগ পোস্ট করছি ওই কারণে, নাহলে তো আমি পোস্ট করতে কিছুই পারবো না। আর হচ্ছে গিয়ে এখন বেরিয়ে পড়ছি হচ্ছে আমরা ওকে হসপিটালে নিয়ে যাচ্ছি, কারণ ও অলরেডি আবারও সকাল থেকে এখন দুবার বমি করে দিয়েছে।
দাঁড়াও, চুপ করে দাঁড়াও, চুপ করে দাঁড়াও, একটু দাঁড়াও। গেল, এখনো আসলো না। তো তোমরা তো দেখলেই যে ওখানে আমরা দাঁড়িয়েছিলাম কি পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে। আর এখন হচ্ছে রিদানকে নিয়ে আমরা পুরোপুরিই বলতে পারো ভিজে গেছি। তবে রিদান একটু ভিজেছে, রিদানের পায়ের দিকটা। তো আমরা বাসে উঠে এখন যাচ্ছি হচ্ছে আরজিকর, কারণ ওকে সাগর দত্ত থেকে আরজিকর রেফার করেছে। তো ওকে ওখানে আর কি সিটি স্ক্যান করতে দিয়েছে। তো দেখো এখানে এখন আমরা ফিরে যাচ্ছি। আর সত্যি কথা বলতে যে আরজিকরে এত বড় হসপিটাল এরকম করবে আমরাও ভাবতে পারিনি। তবে কি করেছে না করেছে সেটা আমি ডিটেলস বলছি না। ওকে জাস্ট কিছু ওষুধ লিখে আর কি ছেড়ে দিয়েছে। যেহেতু ঝড় বৃষ্টির দিন, কারোরই কাজের মুড নেই বলতে পারো, সেটাই হচ্ছে ব্যাপার। তো আজকে এখনই আমরা বেরিয়ে পড়ছি, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। আর তোমার ফোনে ফোন করেই যাচ্ছে, কে জানি না, থাকুক, হবে না। দেখছো না ভিড়, দেখো জল দেখো এখানে। ভয়াল কি রুমেল, voyal Remal এসছে আমাদের পুরোপুরি ঘরে ঢুকে গেছে, মানে আমাদের জীবনেও চলে এসছে। এখন বাড়ি যেতে পারলে বাঁচি, একটা অটো নেই কিছু না, এখন বাড়ি যেতে পারলে বাঁচি।
শুয়ে থাকো তুমি, আমরা এই মশা রে, মশা মশা মশা। তো এখন এই যে পৌনে তিনটে বাজে, এই সবে ঢুকলাম, আমি স্নান করলাম, বাবাকে ও দুধ খাইয়ে দিল। এখন এটা একটু বলিয়ে দিই। এবার যেগুলো করতে বলে নিয়ম সেগুলো তো করছি, তার সাথে তো ডাক্তার, যেহেতু ছোটো বাচ্চা ডাক্তারটা তো অ্যাভয়েড করা যায় না, হচ্ছে ব্যাপার। তো তুমি থাকো বাবা, আমি বাইরে কাজটা করে আসছি। টিভি চালিয়ে দেবো? টিভি চালিয়ে দিই তোমায়? আচ্ছা জামা পরিয়ে দিয়ে আসো।
তো আমি এসে কিন্তু আগে স্নান করেছি নিজে, তারপরে হচ্ছে রিদানকে ও হচ্ছে জামা কাপড় ছাড়িয়ে দিয়েছিল। তো এখন আমি আবার ওর জামাটা চেঞ্জ কর মানে একটা জামা পরিয়ে দিতে চাইছি, কিন্তু ও না পরতে চাইছে না। আর সুমন এসে আবারও ঘর পুছে নিচ্ছে, যেহেতু ওর গায়ে ওই ইনফেকশানটা বেরিয়েছে, ঘর দোর ক্লিন এমনিই রাখা হয়, তার মধ্যে আরও বেশি করে ক্লিন রাখা হচ্ছে, মানে রাখার চেষ্টা করছি, কারণ হচ্ছে যাতে কোনো রকমই না মানে ওর ইনফেকশানটা ছড়ায় ওই কারণে। আর এখন আমি ওকে কোলে করে নিয়ে চলে এসেছি। এখন হচ্ছে ওর জন্য একটু গরম জল বসাবো, ওকে একটুখানি গরম জলে গাটা ওয়াশ করে দেবো। এখন আর স্নান টান কিছু করাবো না, কারণ ও বৃষ্টিতে পুরো ভিজে এসছে, ও ভিজেছিল, আমরাও ভিজেছিলাম। আর ও
রিদানকে স্নানটা করাবো না, কারণ ওর ঠান্ডা লেগে যেতে পারে, যেহেতু বেলা হয়ে গেছে। আর ওই যে বলছিলাম যে আমরা যে নিয়মটা মানছি তার জন্য কিন্তু আমরা এই যে আতপ চাল, ঘি, ঘিটা ছোটোই পেয়েছে, যেহেতু ঝড় বৃষ্টির মধ্যে সামনের দোকান থেকে তখন আনা হয়েছিল। আর একটা সন্দক নুনের প্যাকেট নিয়ে আসা হয়েছিল। আর দেখো এখানে হচ্ছে কি রিদান ঘরেই ছিল। আর এখন আমি একটু রেডি করে নিচ্ছি।
এ ফোন করলাম তখন কিছু বললা না তো?
তখন তো এনে বসে নয় এটি।
আমি সবে এসেই আলু কাটছি, এর মধ্যে চলে এসছে। কি এখান দিয়ে অটো পেলে তুমি?
হ্যাঁ অটো পেয়েছি, কিন্তু
মাম্মা
আপেল ভালো পাইনি, এই যে পেলাম।
আমরা তো হেঁটে হেঁটে এলাম, আমরা অটো পাইনি, বিটি রোড থেকে হেঁটে হেঁটে এসেছি।
না পেয়েছি, অটো পেয়েছি।
ধরছে না, যা আছে আছে।
ছোকরাগুলো তো ভালো করে কাটতে হবে বটি।
ওই তো মামা চলে এসছে, তিনটে বাজে, আমরা এই ঢুকলাম।
কি না বা কাপড় ছিল ভেতরটা কাপড় আমাকে।
দাদা এই আমি তখন ফোন করে রাস্তায় কথা হলো, উনি কিছু বললো না, আমিও বুঝতে পারিনি, আমি ভাবছি বাড়িতে হয়তো।
তো দেখলেই তো যে মা চলে এসছে। আর দেখো আমি আবারও এইখানে চলে এসেছি মায়ের শাড়ি টাড়ি দিয়ে, এখানে চলে এসেছি যে ওই নুনটা দিতে আর কি, আমরা শীত মানে যেটা বলে ফেনা ভাত, সেই জিনিসটাই করে নিচ্ছি। আর যেহেতু মানে বললাম যে মানছি, তো তেল আর হলুদ যেহেতু খেতে নেই, সবটাই করার চেষ্টা করছি যাতে ছেলেটা সুস্থ থাকে, সেই কারণে মানে বাবা আমার সুস্থ থাকুক সেটাই চাই, জিনিসটা যাতে না বাড়ে। অনেক সময়
আমরা আমরা শাস্ত্রমতে মানি যে না মানার কারণে হয়তো জিনিসগুলো বাড়তে পারে। আর আর এমনি তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেই হয়। আর দেখো মা এত কিছু নিয়ে এসছে, তো সেগুলো আমি একটুখানি ঘরে রাখছি, আম, লিচু আর কলা। আর মা দেখো এই ঝড় বৃষ্টির মধ্যেও এসে মানে উনি ঠিক কিছু না কিছু মানে এরকম নিয়ে আসবে, জানে যে। আর তার সাথে এনেছে হচ্ছে মিষ্টি আর হচ্ছে একটা ঘি নিয়ে এসছে, মানে মিষ্টি দোকান থেকেই কিনে এসছে, কিনে নিয়ে এসছে। আর আমরা জানো তো ওই ছোটো ঘিটাই নিয়ে এসেছি, কারণ হচ্ছে আমরা বললামই ওখানে পাইনি, আমাদের যে সামনের দোকান সেই দোকানে সুমন গেছিলো, তো ছিল না, বলেছিল বিকেলে যেতে। আর তার মধ্যে দেখো মা নিয়ে চলে এসছে। আমি বলছি ভালোই হয়েছে, একদিকে আমাদের ঘিয়ের প্রয়োজন ছিল। অবশ্য আমাদের ঘরে একটা ঘি আছে, যেগুলো হচ্ছে বাড়িতে সেই ফেরিওয়ালা আসে না, ওদের কাছ থেকে আমরা রেখেছিলাম। তো ওই ঘিটা একদমই ভালো না, বলতে পারো ডালডা মেশানো ঘি, একদম ঠকিয়ে দিয়ে চলে গেছিলো আমাদের। তার জন্যই আমাদের আর কি আর নতুন করে ঘি নিয়ে আসা। আর তাছাড়া হচ্ছে ঠেকাঠেকির একটা ব্যাপার থাকে, আমি যেহেতু সবসময় আমি মানতে পারি না, মানে মানতে পারি না বলতে হচ্ছে কি ছেলেকে নিয়ে, ও তো ছোটো, তো সবসময় মানা যায় না আর কি, ঠেকাঠেকি হয়েই যায়। তার জন্য আর কি আজ ইয়ে মানে এইটা ঠিকভাবে মানবো বলে তার জন্য আর কি সব কিছু আলাদা করে নিয়ে আসা। আর এখন মা বললো যে আগে একটা করে মিষ্টি খেয়ে নে, নাহলে খিদেটা আর মানে ইয়ে হবে। আর সকাল থেকে তো বলতে পারো সেই যে গেছি কিচ্ছু মানে আমরা আর খাইনি, কারণ বাইরে কিছু খেতে পারবো না ওই জন্য। আর দেখো বাবাকে এখন দেওয়া হয়েছে, বাবা তো নিয়ে খাচ্ছে ঠিকই, কিন্তু তারপরেও বাবা বমি করেছিল। তো এই হচ্ছে আজকের ব্যাপার ছিল। ওর শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, প্রচণ্ড খারাপ ছিল। আর আমার ভয়েস ওভার করছি কারণ আমি তখন ভিডিওতে ভয়েস দেওয়ার মতন পরিস্থিতিতে ছিলাম না। তো এরপরেও বাবা যখন বমি করে, আর রাতের বেলা বাবা আজকে ঘুমাতেই পারছিল না। দেখো এই দেখো দু গামলা ভিজানো ছিল, তার মধ্যে এক গামলা মেজে কেচে নিয়েছে, আর এক গামলা হচ্ছে এই যে কাচা। সুমন রেগে যাচ্ছিলো ভিডিও করছিলাম করছিলাম বলে, আবার নিজেই বলে যে সব পরিস্থিতিতে ভিডিও করো, কারণ ভিডিওটা করি, দেখো প্রত্যেকেই জানে যে ভিডিও করা কী কারণে, তো সেটা আর ভাঙিয়ে বলছি না। আর এখানে মা হচ্ছে বিকেলবেলা আবার চা দিয়েছে, একটুও খেতে ইচ্ছা করছে না, তবুও মা জোর করে করে দিচ্ছে, বলছে যে দেখ ওকে নিয়ে তো দৌড়ঝাঁপ তোদেরকেই করতে হবে, তো তার জন্য তোদেরকে খেতে হবে, না খেলে শরীর তোদের ঠিক না থাকলে ওকে কী করে ঠিক রাখবি, মা সবসময় এটা বলে। তো তার জন্য আর কি জোর করে করে খাচ্ছি। আর এখানে একটু চা খেয়ে নিচ্ছে, ওদিকে সুমনকেও দিয়েছে। আর আমি ওকে বলছি যে একটু পরে বেরিয়ে আর কি, পরের দিন যেহেতু তিন দিন হয়ে যাবে, তাই আমরা ভাবছিলাম মাকে একটু পুজো দিয়ে নেব। তো আমি ওই জন্য বলছিলাম যে তুমি ডাব তারপরে আরও যা যা জিনিস লাগবে আমাদের এনে দাও। তো এই হচ্ছে ব্যাপার, সেটাই ভাবছিলাম। আর আজকে যেহেতু আমরা ফেরত এসেছি, তারপরে কিন্তু ওকে ওষুধ খাওয়ানোর পরেও না ও বমি করছিল, তার জন্য হচ্ছে রাতের বেলা না ভীষণ পরিমাণে রিদান মানে ভুলভাল কেমন একটা বকছিল, আর তার মধ্যে করছিল হচ্ছে মাথা যন্ত্রণা করছিল জানো তো। আর এখানে লোশনটাও নিয়ে এসছে সুমন একবারে কিনে।
তো আমরা তো ভেবেছিলাম রাতে আর কোনো রকম প্রবলেম হবে না। আর ও যেরকম আর কি খেতে পছন্দ করে, ওকে ঝিনুক বাটিতে আর খাওয়াচ্ছিলাম না, খাওয়ানোই মানে খাওয়াচ্ছিলাম না বলতে খেতে চাইছিল না, তার জন্য ও হাতে যেইটুকুনি নিজে থেকে খাচ্ছিলো সেইটুকু সেরকমই দেওয়ার চেষ্টা করছিলাম। আর এখানে আগে লোশনটা লাগিয়ে নিচ্ছিলাম, ওই যে গায়ের মধ্যে আবার ইনফেকশান বেরিয়েছে, মানে একের ওপর এক। এই জন্যই বলতে পারো যে ও যে বমি করছিল না আগের দিন, সেটার ওপর আমি অতটা গুরুত্বই দিতে পারিনি, মানে আমি অতটা বুঝতেই পারিনি যে বমিটা করছে কিসের কারণের জন্য। এই দেখো আবার সুমন একটু বেরিয়েছিল, তো মা আবার দিয়ে দিয়েছিল হচ্ছে আমাকে একটু আম কেটে, তো সেই আম খাচ্ছিলাম। আর এই <laughs> মানে মা কিন্তু যা যা এনেছিল সেগুলো কিন্তু আমি আর আমার শাশুড়িমাকে দিয়ে আসতে পারিনি, কারণ হচ্ছে এই পরিস্থিতির মধ্যে আমার একদমই মুড ভালো ছিল না। তবে আমার মা পরের দিন গিয়ে আর কি উনি দিয়ে এসেছিলো, তো সেটা ভালো হয়েছিল একদিকে, নাহলে আমার ভরসায় থাকলে আর হয়তো দেওয়াই হতো না। আর এখানে দেখো রাতের বেলাও মা ফেনা ভাত করে নিয়েছিল, তো সেটাই আমরা খাচ্ছি। আর খাওয়া দাওয়া করে যখন আমরা শুই, তো রিদান তো মাথা একদম যন্ত্রণায় ছটপট ছটপট করছিল ভীষণই, মানে তো তারপরে রাত্রির বারোটা সাড়ে বারোটা নাগাদ ওকে আবারও আমরা হসপিটালে নিয়ে যাই। তো সে